আজকের ভিডিওটা আমার কাছে কিছুটা স্পেশাল, কারণ আজকের ভিডিওটা হলো আমার নানুর বাসাতে ইফতারি। তো আর এই ইফতারিতে আজকে কি কি করা হবে, কি কি হবে সেটাই নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। আর আজকে আমি চলে এসেছি আমাদের নানুর বাসাতে, কারণ আমাদের নানুর বাসাতে আজকে ইফতারি। আর এটি দেখতে পাচ্ছেন আমার নানুর বাসার সামনে একটি মাচা করা আছে। এখানে গরমের সময় সবাই বসে থাকে, বসে থাকতে সবারই ভালো লাগে গরমের সময়। আর রাস্তার উপরে দেখতে পাচ্ছেন এখানে আমার নানা মামারা সবাই বসে আছে। এখানে কেন বসে আছে নিশ্চয়ই বুঝতে পারছেন। হ্যাঁ, এখানে বসে আছে কারণ হলো এখানে রান্না করা হচ্ছে আজকের এই ইফতারির জন্য। তো সবাই বসে থেকে এই রান্নাটাই আর কি দেখছে। তো রান্না কমপ্লিট হতে আর বেশি সময় লাগবে না, এখন চাউল ঢেলে দিচ্ছে। চাউল ঢেলে দেওয়ার কিছুক্ষণের মধ্যে রান্নাটি কমপ্লিট হয়ে যাবে।
এই দাবন মারছে, দাঁত বাড়া গেছে, গুড়া মারা গেছে। ওই দেখে
একটা লরি আছে মনে হয় 8-10 বছর আগে গোপালপুর গেছিলাম, তুলতে গোপালপুর তুলতে গেছিলাম, তো আলম করছে যে।
দাঁত আমার নষ্ট আছে, দাঁত আমার সমস্যা আছে।
আমি অনেকদিন পর আজকে নানুর বাসাতে গিয়েছি, আর নানুর ভাইয়েরা অনেক মজা করতেছে। বিষয়টা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর কার কার সাথে এভাবে নানুরা মজা করে অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। আর
মাইক টাঙ্গাচ্ছিস?
হ্যাঁ মামা, সব দায়িত্ব নিতে হয় সব সময় বড়দের সাথে।
তো দেখতে পেলেন আজকে এই ইফতার মাহফিলের জন্য এই মাইকটি টাঙানো হলো। আর ফাইনালি আলহামদুলিল্লাহ আজকের এই ইফতার মাহফিলের খিচুড়িটি সম্পূর্ণ হয়ে গিয়েছে। তো এই পিচ্চি বাহিনীরা এখানে বসে আছে আর প্ল্যান করতেছে কিভাবে আজকের এই ইফতারের আয়োজনটা সম্পূর্ণ করা যাবে আর কি, এটা নিয়ে আলোচনা করতেছে। ফাইনালি এখানে ইফতারের জন্য জায়গা রেডি করা হয়ে গিয়েছে। আর মাশাআল্লাহ আজকের আকাশটা না অনেক সুন্দর লাগতেছে দেখতে। এখন দেখতে পাচ্ছেন এই ইফতার মাহফিলের জন্য শরবত রেডি করা হচ্ছে। ফার্স্টে একটি ডামের মধ্যে পানি নিয়ে অনেক চিনি ঢেলে দিল এবং চিনি ঢেলে দেওয়ার পর হচ্ছে ট্যাং ঢেলে দিল এবং সম্পূর্ণভাবে মিক্সার করা হচ্ছে। ফাইনালি আলহামদুলিল্লাহ শরবত রেডি করা শেষ করে আমরা বাড়ির ভিতরে চলে আসি। এখানে প্লেট রেডি করা হচ্ছে, প্লেটে সবার প্লেটে খিচুড়ি বাড়া হচ্ছে এবং এখানে আমার মামারা প্লেটে শসা, সালাদ, খেজুর এগুলো বেড়ে দিচ্ছে। এখানে সজল সাদি অক্লান্ত পরিশ্রম করছে। আসলে সবাই মিলে এই কাজটা করতে সবারই ভালো লাগে। আসলে এই পরিশ্রম পরিশ্রম মনে হয় না, কারণ এই কাজটা করতে পারলে সবারই মনে শান্তি লাগে, আলাদা একটা শান্তি লাগে, কারণ ভালো কাজ করতে সবারই ভালো লাগে। আর প্লেটগুলো রেডি করে এখানে রাখা হচ্ছে।
مولانا فانصرنا على القوم الكافرين. صدق الله.
ভাইয়া কেমন আছো? ভাইয়া ভালো আছো?
ভালো।
এতক্ষণ কই ছিলা তুমি? তোমারে দেখতে পেলাম না।
আমি ওয়াজ শুনছিলাম।
তাই তাই তোমার ভালো লাগছে? তুমি রোজা আছো?
রোজা আছো?
হ্যাঁ।
কয়টা করেছো?
15টা।
একটা বাদ না?
জি।
তাই? Thank you. তো দেখতে পেলেন এখানে সবাই বাইরে বসে গজল পড়তেছে এবং দোয়া করতেছে। আর এখন দেখতে পাচ্ছেন এটি হলো আমার বড় মামা। মাশাআল্লাহ, আমার বড় মামাকে অনেক সুন্দর লাগতেছে। আর দেখতে পাচ্ছেন প্রত্যেকটি প্লেটে খিচুড়ি বেড়ে রেখে দেওয়া হয়েছে, কারণ এখনো ইফতারের অনেক সময় বাকি আছে। আর আমরা আগে থেকেই ইফতারের প্লেটটি রেডি করে রাখতেছি, কারণ ইফতারের আগে তৈরি করলে বেশি তাড়াহুড়ো বেড়ে যায়। আর আজকে এই ইফতার মাহফিলে অনেক লোকের দাওয়াত রয়েছে, প্রায় 500 থেকে 600 জনের। আর এখন দেখতে পাচ্ছেন এখানকার চেয়ারম্যান সাহেব এখানে চলে এসেছে আজকের এই ইফতারে।
সিয়াম সাধনার মাস, রমজান মাস গুনাহ মাফের মাস, রমজান মাস রহমতের মাস। আমরা যারা রোজা রাখছি অবশ্যই
এই মাহে রমজান, এই মাসে আমাদের পানাহার থেকে বিরত থাকতে হয় এবং আমাদের শিরা উপশিরা, চোখ, নাক, কান, মুখ, অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেকেরই রোজা আছে। এই মাসের অভ্যাসে আরো 11 মাস
মাশাআল্লাহ, আজকের ওয়েদারটা জাস্ট ওয়াও ছিল। আমার অনেক সুন্দর লাগতেছিল এই আজকের আবহাওয়াটি দেখতে। আসলে সূর্য অস্ত যাওয়ার আগ মুহূর্তের আকাশটা দেখতে অনেক সুন্দর লাগে।
এই কার্পেটিং রাস্তা হয়েছিল নাকি? এই 15.5 বছর 17 বছরে কিন্তু এই রাস্তা আজকে রিপেয়ার কাজও তারা করে নাই। প্রত্যেকটা বিএনপি করার সময় যে রাস্তাঘাট সেখানে চলার মতো পরিবেশ নাই। আওয়ামী লীগ এই 15.5 বছরে বিএনপি করার কোনো রাস্তায় কিন্তু কার্পেটিং রিপেয়ার কাজ করে নাই। যাই হোক, বিএনপি কাজের দল, আমার জিয়াউর রহমান শহীদ জিয়া এই দলের প্রতিষ্ঠাতা। আমরা দেখেছি ছোটকালে সে খাল খনন কর্মসূচি থেকে।
আলহামদুলিল্লাহ, প্রায় সবাই চলে এসেছে আজকের এই ইফতার মাহফিলের জন্য। আর এখন দেখতে পেলেন সবাইকে প্লেট দেওয়া হচ্ছে। আর এটি হলো আমার নানু ভাই। আর আজকের এই ইফতারটি দিয়েছে আমার নানু ভাইয়ের সমাজ, মোল্লা সমাজ দিয়েছে এই ইফতারের আয়োজন করেছে। আর আমার নানু ভাইকে দেখতে পাচ্ছেন, আজকে আমার নানু ভাই খুবই ব্যস্ত, দেখেই বুঝতে পারছে। আসলে ব্যস্ত হওয়াটা স্বাভাবিক বিষয়, কারণ অনেক মানুষকে দাওয়াত করেছে, তারা ঠিকভাবে এসেছে কিনা, ঠিকভাবে প্লেট পেয়েছে কিনা, এটা দেখার একটা বিষয় আছে, এই জন্য আর কি ব্যস্ত।
আপনার তাকাইয়া দেখেন চুল পাকা দাড়ি পাকা মানুষদেরকে লইয়া, রব্বুল আলামিন যুবক ভাইদেরকে লইয়া, কচি কাঁচা মাসুমদেরকে লইয়া, রব্বুল আলামিন আমি গুনাহগার।
ইনশাআল্লাহ আমার নানু ভাইদের পরিবারে আরেকটি নতুন সদস্য এসেছে। আর দেখতেই পাচ্ছেন সবাই মোনাজাত করতেছে, দোয়া করতেছে। তো আর কিছুক্ষণের মধ্যে আজান দিয়ে দিবে। আর আজকের ভিডিও আমার এখানে শেষ। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।